নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, বাংলাদেশ কিন্তু সামগ্রিকভাবে এই মুহূর্তে অর্থনৈতিক ধসের মুখে এবং সেই ধসের কারণ কিন্তু বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের ফেলিওর হিসেবেই দেখছে সামগ্রিক বহির্বিশ্ব এবং বাংলাদেশের খোদ অর্থনীতিবিদরা। এবং 1000 কোটি টাকার লস কিন্তু বাংলাদেশকে এই মুহূর্তে দেখতে হলো শুধুমাত্র বস্ত্র শিল্পে, যে শিল্পের ওপর দাঁড়িয়ে আছে সামগ্রিকভাবে বাংলাদেশের সম্পূর্ণ অর্থনৈতিক ব্যবস্থার হাল বলা যেতে পারে, সেই অর্থনীতিতেই 1000 কোটি টাকার লস। এবং সেই লস কিভাবে বাংলাদেশ সামগ্রিকভাবে পরবর্তীতে উঠে দাঁড়াবে সেই লস থেকে, কিংবা সেই লস কিভাবে তারা পূরণ করবে, সেই প্রশ্ন যখন সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনৈতিকবিদদের মাথার ভাঁজ ফেলে দিয়েছে, কপালের ভাঁজ ফেলে দিয়েছে, সেই মুহূর্তে সেই 1000 কোটি টাকার অর্ডার কিন্তু পেল ভারতবর্ষ। সেই খবর জানাবো বিস্তারিত, তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি খবরে। বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হওয়ার পর থেকে কিন্তু একের পর এক অর্থনৈতিকভাবে মন্দার মুখে পড়তে হচ্ছে বাংলাদেশ সরকারকে। এবং এই যে মোহাম্মদ ইউনূস ও নোবেল জয়ী অর্থনীতিবিদ, তার যে দায়িত্বে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে, সেই সরকার কোনোভাবেই কিন্তু অর্থনৈতিকভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারছে না এবং একের পর এক কিন্তু বাংলাদেশের ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। কখনো বন্যার দিক থেকে বাংলাদেশ পিছিয়ে পড়ছে, কখনো শিল্পের দিক থেকে, এবং কখনো অবশ্যই বস্ত্রশিল্প, যেটা তাদেরকে সম্পূর্ণভাবে অর্থনীতিটাকে চাঙ্গা করে রাখে, সেই বস্ত্রশিল্পে এবার কিন্তু বড় সড়ো ধাক্কা খেলো বাংলাদেশ। কেন বলছি এই কথা? কারণ 3 দিনে 114টি বস্ত্রশিল্পের কারখানা বন্ধ হয়ে গিয়েছে। 114টি কারখানা বন্ধ হয়ে যাওয়া মানে কিন্তু একটা দেশের সামগ্রিকভাবে যত বস্ত্রশিল্প তৈরি হওয়ার তার মোটামুটি 25% বন্ধ হয়ে যাওয়া মাত্র 3 দিনে। এবং তার অন্যতম প্রধান কারণ কিন্তু সেই যে কারখানার মজদুররা তারা টাকা পাচ্ছেন না ঠিক মতন, এবং সেখানেই কিন্তু উঠছে সমস্যা, কারণ সেই টাকা দিতে না পারার কারণ কিন্তু অত্যন্ত গুরুতর। এত বড় অর্ডার ডেলিভার করার জন্য যে কাঁচামালের দরকার, সেই কাঁচামালও কিন্তু বর্তমানে বাংলাদেশ সেই দিক থেকে অতটা চাঙ্গা নয় অর্থনীতির দিক থেকে। অন্যদিকে এই বস্ত্রশিল্পের যখন এইরকম খারাপ অবস্থা, সেই সময় কিন্তু ভারতবর্ষের শিল্পপতি ব্যবসায়ী গৌতম আদানি তিনিও চাপ দিচ্ছেন বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে প্রায় 80 কোটি টাকা ইমিডিয়েট দেওয়ার জন্য। বকেয়া 80 কোটি টাকা ইমিডিয়েট গৌতম আদানি বাংলাদেশের কাছ থেকে পান। শুধু তাই নয়, রাশিয়া এই মুহূর্তে বাংলাদেশের কাছ থেকে আগামী 7 দিনের মধ্যে 500 কোটি টাকা বকেয়া দাবি করেছে, যে 500 কোটি টাকা কিন্তু প্রাক্তন সরকার বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ধার নিয়েছিল বাংলাদেশের অর্থনীতির স্বার্থে শেখ হাসিনা সরকার ধার নিয়েছিল রাশিয়ার কাছ থেকে। সেই সরকার পড়ে গেলেও কিন্তু কোনোভাবেই তাদের ঋণ কোনোভাবে মুকুব করবে না, নতুন সরকারকেও সেই ঋণ চোকাতে হবে। এবং সেই দিক থেকে বাংলাদেশকে কিন্তু এই মুহূর্তে 500 কোটি টাকা আগামী 7 দিনের মধ্যে দিতে হবে রাশিয়াকে এবং 80 কোটি টাকা দিতে হবে গৌতম আদানিকে, ভারতবর্ষের শিল্পপতি। সুতরাং সেই দিক থেকে বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা একমাত্র তুলে ধরতে পারে কিন্তু বস্ত্রশিল্প। সেই বস্ত্রশিল্পে বড় সড় ধাক্কা খেল কিন্তু বাংলাদেশ, কারণ 3 দিনে 114টি বস্ত্রশিল্পের কারখানা বন্ধ হয়ে যাওয়া মানে কিন্তু একটা ভারী ধাক্কা বাংলাদেশের সরকারের এবং বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থার উপর পড়া। এবং এই বাংলাদেশের সরকারের এই যে ধাক্কা, তার ফলে সমস্যাটা কিন্তু যেমন বাংলাদেশ পোয়ালো, ঠিক তেমন ভাবে কিন্তু এই লাভটা কোথাও গিয়ে ভারতবর্ষ পেল। তার কারণ এই সামগ্রিকভাবে হাজার কোটি টাকার অর্ডার কিন্তু চলে এলো ভারতে। সাউথ ইন্ডিয়ার একাধিক বস্ত্র তৈরিকারী যারা সংস্থা আছে কিংবা প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু এই অর্ডার এই মুহূর্তে ডেলিভার করবে, এমনই কিন্তু একটা সংবাদ আমাদের কাছে সূত্র মারফতে পৌঁছিয়েছে। এবং সেই দিক থেকে কিন্তু 1000 কোটি টাকার একটা অর্ডার বাংলাদেশের এই সামগ্রিকভাবে অর্থনৈতিকভাবে মন্দা চলার কারণেই এবং বস্ত্রশিল্পের 114টি কারখানা বন্ধ হয়ে যাওয়ার কারণেই ভারতবর্ষ পেল বলেই মনে করছে সামগ্রিক বহির্বিশ্বের কূটনৈতিকবিদরা। এবং সেই দিক থেকে কিন্তু ভারতের এই মুহূর্তে অবশ্যই অনেকটা মুনাফা এবং অনেকটা লাভ, এবং ডবল লেবার খাটিয়ে এই অর্ডার ডেলিভার করতে পারলে পরবর্তীতে বাংলাদেশের এই অচল অবস্থার সামগ্রিক ফায়দাটা যে ভারতবর্ষ তুলতে পারবে অর্থনৈতিকভাবে, সেটা কিন্তু আর বলে দেওয়ার কোনো রকম অবকাশ থাকে না। ঠিক সেখানেই বলে রাখি আপনাদের, কেন এই ধরনের একটা অর্থনৈতিক বিপর্যয়ের মুখে বাংলাদেশকে বারংবার পড়তে হচ্ছে। তার কারণ বাংলাদেশ কিন্তু একটি মাত্র যে অর্থনৈতিক সংস্থান, তার ওপর তাদের সামগ্রিক ইকোনমিটা দাঁড়িয়ে আছে। তার কারণ বাংলাদেশের একমাত্র বড় যে শিল্প সেটা কিন্তু অর্থনীতিকে চাঙ্গা করে রেখেছে, সেটাই বস্ত্রশিল্প। তাছাড়া বাংলাদেশের অ্যাজ সাচ তেমন কোনো রোজগার কিন্তু নেই সারা দেশের পক্ষ থেকে। তারা বাইরের থেকে ঋণ করে এবং সেই ঋণের টাকা কোনোভাবে রিসাইকেল করে করে তারা কিন্তু দেশ চালিয়েছে এতদিন, এবং তাদের একমাত্র রোজগার কিন্তু তাদের বস্ত্রশিল্প। কিন্তু এমন অবস্থা হতো না যদি তারা ভারতবর্ষের কথা কিংবা ভারতবর্ষের অর্থনৈতিকবিদদের কথা বহু আগে শুনতো, যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন। খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীনই কিন্তু বাংলাদেশকে ভারতবর্ষ থেকে সাজেশন দেওয়া হয়েছিল শুধুমাত্র যেন বস্ত্রশিল্পের ওপরে ভরসা করে তারা তাদের অর্থনীতিটাকে না এগিয়ে নিয়ে যান, বরঞ্চ আরও কিছু কিছু পকেট তারা যেন অর্থনৈতিক ব্যবস্থাটাকে চাঙ্গা করার জন্য তৈরি করে রাখেন। তার মধ্যে অন্যতম কিন্তু ছিল প্রাকৃতিক গ্যাস। আপনারা জানলে হয়তো অবাক হবেন যে ভারতবর্ষের থেকেও বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস তৈরি করার দিক থেকে বাংলাদেশ একটা সময় কিন্তু অনেকটা এগিয়েছিল এবং সেটাকেই যদি তারা তাদের রোজগারের অন্যতম মাধ্যম করে তুলতে পারত তাহলে কিন্তু এই বিপর্যয়ের মুখে তাদের পড়তে হতো না। এবং এই মুহূর্তে বাংলাদেশের বস্ত্রশিল্প যদি ভেঙে পড়ে তাহলে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা সম্পূর্ণভাবে দেউলিয়া হয়ে যাবে। ঠিক যেমন ভাবে গত এক মাসের মধ্যে 10টিরও বেশি রাষ্ট্রীয় ব্যাংক কিন্তু বাংলাদেশে সম্পূর্ণ দেউলিয়া ঘোষণা হয়ে গিয়েছে। এবং বাংলাদেশের এই ভেঙে পড়া অর্থনীতির মধ্যেই কিন্তু যেমন 10টি ব্যাংক সম্পূর্ণ দেউলিয়া ঘোষণা হয়ে গিয়েছে, ঠিক তেমনভাবে পাশ্চাত্যের দেশের থেকে যে ব্যাংকগুলো বাংলাদেশে ব্যবসা করতে এসেছিল, একাধিক ব্রাঞ্চ খুলে তারা বসেছিল বিভিন্ন জায়গায় ঢাকা শহর, তারাও কিন্তু আর ব্যবসা চালাতে চাইছে না। তারা কিন্তু উদ্যত হচ্ছে তাদের যে অফিসগুলো সেগুলো বিভিন্নভাবে ছেড়ে দিতে এবং তাদের ব্যবসা বাংলাদেশ থেকে সম্পূর্ণ গুটিয়ে নিতে। সুতরাং টালমাটাল পরিস্থিতি রাজনৈতিকভাবে, সামাজিকভাবে এবং অবশ্যই অর্থনৈতিকভাবে ধসে যাওয়া পরিস্থিতিতে বাংলাদেশ কিভাবে ঘুরে দাঁড়ায় সেই প্রশ্ন কিন্তু এখন সামগ্রিকভাবে বহির্বিশ্ব করছে। এবং শুধুমাত্র যে মুক্তির দাবি উঠেছিল, এই মুহূর্তে মুক্ত হয়েছে হয়তো বাংলাদেশ আপেক্ষিকভাবে, কিন্তু সেই মুক্তি তারা কতদিন উপভোগ করবে জমিয়ে রাখা টাকা দিয়ে, সেটা কিন্তু এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সামগ্রিক বহির্বিশ্বের কাছে। কিন্তু বহু টাকা বাংলাদেশ ধার করেছে, প্রায় টাকার অঙ্কটা কিন্তু 18,000 কোটি টাকা। সেই টাকা কিভাবে বাংলাদেশ ফেরত দেবে যেখানে তাদের অর্থনৈতিকভাবে কোনো রকম অগ্রগতি নেই, সেই জায়গাটায় যে প্রশ্নটা উঠছে সেখানেই কিন্তু 114টি বস্ত্রশিল্পের কারখানা, যেটা তাদের মূল মেরুদণ্ড, সেটা আবারও কোথাও গিয়ে ভেঙে গেল। আবার আমরা দেখতে পেলাম বাংলাদেশ ধসের মুখে পড়লো অর্থনৈতিক দিক থেকে। আমরা অবশ্যই নজর রাখবো বাংলাদেশ কিভাবে এই অর্থনৈতিক ধস কাটিয়ে ওঠে এবং মোহাম্মদ ইউনূস তার অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে এগিয়ে নিয়ে যান, অর্থনৈতিকভাবে বাংলাদেশকে কিভাবে আবার চাঙ্গা করেন, সেই সমস্ত খবর হাজির করবো আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA। ভুলবেন না TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।